হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সবার সাথে get ready with me share করে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমার মেকআপটা কেমন হয়েছে। তো প্রথমে আমি এখানে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছিলাম, তোমরা যে কোনো ময়শ্চারাইজার লাগালেই হবে। তো ময়শ্চারাইজার লাগানোর পর ভালোভাবে ম্যাসাজ করে নিতে হবে স্কিনে। আর আজকে কিন্তু তোমাদের সবার নামটা কিন্তু কমেন্ট করে বলবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সবার নামটা নেব। হ্যাঁ, তো প্লিজ সবাই সবার নামটা কমেন্ট করে জানিও। আর তারপর আমি এই যে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, আর এখানে আমি ফরএভার 52 ফাউন্ডেশনটা নিয়েছিলাম। এটা আমার মানে ডেইলি ইউজের জন্য একটা বেস্ট ফাউন্ডেশন বলতে পারো, আমার খুব পছন্দের একটা ফাউন্ডেশন। তো ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম, ব্লেন্ডটা কিন্তু ভালোভাবে করতে হবে। তারপর এই যে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখন লুজ পাউডার অ্যাপ্লাই করে নেব। আর তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই, তোমরা অনেকেই আমাকে বলছো যে দিদি please please get ready with me video দাও, get ready with me video দাও। তো আমি সময়ের জন্য দিতে পারছিলাম না, তো আজকে দিয়ে দিলাম। তো ভিডিওটা আমি শ্যুট করেছি প্রায় কয়েকদিন আগেই, তো আজকে আমি ভাবলাম যে এডিট করে পোস্ট করেই দিলাম, করেই দিই। তো আজকে আমি এডিট করে পোস্ট করেই দিলাম। তো এই যে এখানে লুজ পাউডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, তোমাদের কাছে যদি আইব্রো জেল না থাকে কি করবে? তো আইব্রো জেলের বদলে তোমরা এখানে এই যে কাজল নিয়ে নেবে, এই ব্রাশটার মধ্যে ভালোভাবে কাজলটা অ্যাপ্লাই করে, তারপর যদি বেশি হয়ে যায় হাতে এইভাবে একটু ঘষে নেবে যাতে বেশি না হয়। তারপর এভাবে ভ্রুটা এঁকে নেবে তোমরা। তারপর আমি দেখো এই কাজলটা দিয়েই কিন্তু আমি চোখের উপরেও কাজল দিয়ে দিচ্ছিলাম এই ব্রাশটা দিয়ে। তো তোমরাও আমার মতো করে নিতে পারো। আমি সবসময় এরকমই মানে কম প্রোডাক্ট ইউজ করে একটা ফাইনাল লুক দিতে চাই সবসময়। তো এখন আমি একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। তো দেখো, লিপস্টিক দিলে কিন্তু সবার লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এখন আমি একটু স্মোকির মধ্যে আই মেকআপ করে নেব। প্রথমে ভেবেছিলাম আই মেকআপ করবো না, তো পরে ভাবলাম যাক একটু স্মোকির মধ্যে আই মেকআপ করা হয়ে যায় হালকার মধ্যে। তো দেখো আমি আইশ্যাডো নিয়ে নিলাম ব্ল্যাকের মধ্যে, এটা দিয়ে আমি হালকা যে কালারটা আছে ব্ল্যাকের মধ্যে ওইটা দিয়ে আমি স্মোকি I মেকআপটা করবো। তো তোমরা চাইলে কিন্তু তোমরাও করতে পারো, আর তোমাদের কাছে আইশ্যাডো প্যালেট না থাকলে তোমরা কাজল দিয়েও করে নিতে পারো, শুধু একটা প্রয়োজন ব্রাশের। তো তোমাদের সাথে আমি পুরো ভিডিও শেয়ার করব, তোমরা যদি পুরো ব্রাইডাল ভিডিও দেখতে চাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্ট করো আর তোমাদের নামটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমি একটু ব্লাশার করে নিচ্ছিলাম, আর ব্লাশার কিন্তু আমার খুব ভালো লাগে, মেকআপের মধ্যে একটা বেস্ট পার্ট বলতে পারো। এটা না দিলে যেমন লাগে মেকআপ কমপ্লিটই হয় না। ব্লাশার, লিপস্টিক, তারপর হাইলাইটার, তারপর ফোঁটা, এগুলো দিতেই হবে। তো এই যে দেখো, তারপর আমি এই যে হাইলাইটও করে নিচ্ছিলাম, যে যে জায়গাগুলো হাইলাইট করার প্রয়োজন ওই ওই জায়গাগুলো। তো তোমরাও আমার মতো করে নিতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তোমাদের জন্য আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো। তোমরা কারোর কাছে গিয়ে টাকা দিয়ে মেকআপ শিখতে হবে না, তোমরা আমার চ্যানেল ফলো করলেই মেকআপ শিখতে পারবে। অন্তত নিজেদের প্রয়োজনীয় মেকআপটাও শিখতে পারবে, যাতে নিজেরা তৈরি হতে পারো কোথাও মানে যাওয়ার জন্য।
তো যাই হোক, এখন আমি একটু ওই দেখো হাইলাইট দিয়ে তারপর আবার একটু সুন্দরভাবে ব্লাশ করে নিচ্ছিলাম। এখন আমি একটু কাজল পরে নিচ্ছিলাম ওই ব্রাশটা দিয়েই। বললাম না, আমি দুটো প্রোডাক্ট দিয়ে চারটার কাজ চালিয়ে দিই, তো এরকমই ব্যাপার। চেষ্টা করি সবসময় কম প্রোডাক্ট ইউজ করে একটা ফাইনাল লুক দেওয়ার। তো যাই হোক, আমার এই যে ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। তো আল্লাহ হাফেজ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো সবাই, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করো।